বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ঘুরপাক খাচ্ছে ইতিমধ্যেই আপনার আর লায়লা আপুর, মানে একটা ভিডিওতে আমরা দেখেছি আপনার হাত লায়লা আপুর একটা প্রোগ্রামে মেবি আপনি পাশে ছিলেন, আপনার হাতটা মানে তার একদম বডি একটা, এই বিষয় নিয়ে অনেক নেট দুনিয়া তুলপাড় ইতিমধ্যে, এই বিষয়টা নিয়ে আপনি একটু কথা বলবেন।
আসলে এটা আমি আমার যারা অডিয়েন্স আছে তাদেরকে বলতে চাই, আমরা পাবলিকলি যখন চলাফেরা করি, আমি এই ধামরাই গুলিস্তানের বাসের কথা বলবো, বা আমরা হচ্ছে গুলিস্তান থেকে যখন যে বাসগুলোতে চড়ি, এই বাসগুলোতে চড়লে অনেক সময় অনেক মেয়ে এসে ছেলেদেরকে ধাক্কা দিতেছে বা বিভিন্ন প্রাইভেট পার্টে হাত লাগতেছে, বা আমাদের চাপাচাপিতে মেট্রো রেলের কথা দেখেন, আমি গতকালকেও মেট্রো রেলে আসছি, মেট্রো রেলে এমন একটা অবস্থা যে কার সাথে কার কোন পার্ট লাগতেছে এটা আসলে বলার অপেক্ষা রাখে না, এত চাপাচাপি থাকে অফিস টাইমে। সো আমরা যখন অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর বা যারা সেলিব্রিটিরা বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করে, সে জায়গায় হাজার জনগণের যে চাপাচাপি থাকে, এইটা আপনাদের কাছে কি মনে হয় যে আমি যদি লায়লাকে ভাই হিসেবে প্রোটেক্ট না করতাম, দেখা যেত বাইরের ছেলেরা এসেও লায়লার গায়ের উপর পড়ে যেত। আর সেই জায়গা থেকে সেভ করার জন্য আমি জাস্ট হাতটা দিয়ে শক্তভাবে চেপেছিলাম, আপনারা ভিডিওটা দেখবেন, আমি ভাই হিসেবে তাকে প্রোটেক্ট করার চেষ্টা করেছি, বাট এইটা কখনোই কোনো ব্যাড টাচ না বা কোনো খারাপ টাচ ছিল না, এইটা জাস্ট চাপের কারণে এরকম হয়েছে।
বাট অনেকে কিন্তু মন্তব্য ইতিমধ্যে মন্তব্য করতেছে যে আসলে লায়লার সাথে বোধহয় নতুন কেউ সম্পর্ক জোরালো হচ্ছে বা লায়লার নতুন প্রেমিক, এ ধরনের কথা অনেকেই বলতেছে। আসলে এই বিষয়টা আপনি একটু ক্লিয়ার করে দেন।
অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে লায়লার সাথে অনেকেই ভিডিও করে, এর মানে এই না যে লায়লা সবার বউ বা লায়লা সবার সাথে রিলেশন করছে। কন্টেন্ট ক্রিয়েটরদের কাজ তো অবশ্যই ভিডিও করা বা কোনো প্রোগ্রামে যাওয়া। সো লায়লার সাথে যে যাবে সেই কি লায়লার ই হবে? আর আমি সবসময় বলি যে লায়লা আমার বোন, ওর সাথে এই ধরনের কোনো কিছু হওয়ার প্রশ্নই ওঠে না। এটা যদি হয়ে থাকে এটা অডিয়েন্সের মিসআন্ডারস্ট্যান্ডিং, বা তারা এক সময় দেখতে পারবে। ওরা বলতেছে যে মামুনের জায়গাটা আমি দখল করেছি, আসলে এটা কোয়াইট ইম্পসিবল, এবং এটা দুনিয়া উল্টে গেলেও কখনো সম্ভব না যে লায়লার সাথে আমার কোনো নেগেটিভ রিলেশন হবে। ও আমার বোন, আর আমি যাকে বোন ডাকি, আমার ক্যারেক্টার মামুনের মতো না যে মাকে আমি বউ বানায় তার সাথে চার বছর থাকবো। আমি লায়লার বাসায় প্রয়োজনে যাই, কন্টেন্ট বানাইতে যাই, কাজে যাই, অ্যান্ড আমি চলে আসি। আমি মামুন না যে আমি তাকে মা বলবো বা পঞ্চাশ বছরের বুড়ি বলবো, আবার তার সাথে একসাথে বেডে ঘুমাবো, তার সাথে বিভিন্ন জায়গায় ট্যুরে যাব, তার সাথে হাত ধরে হাঁটবো, গলা ধরে হাঁটবো, এই ধরনের আমি তো পাগল না ভাই, আমার ভিতরে সেন্স আছে। ও আমার বোন, ও আমার বোন। আজকে আমি জানাই দিলাম, আপনারা ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। লায়লা শুধুমাত্র আমার বোন, নাথিং মোর দ্যান that.
আচ্ছা, লায়লা আপুর নিয়ে সর্বশেষ আপনার কি বলার আছে?
আহ, লায়লাকে নিয়ে আমার একটা কথাই বলার আছে, সেটা হচ্ছে যে ও চার বছর যে সাফারটা করেছে, ও যেন সেখান থেকে ওভারকাম হয়ে একটা সুস্থ জীবনে ফিরে আসতে পারে। অ্যান্ড ও একজন মা, মা হয়ে যেন তার সন্তানদের প্রতি মামুনকে মানে মামুনের মতো আগাছাকে যে টেক কেয়ারটা করেছে, ওই টেক কেয়ারটা যদি তার বাচ্চাদের প্রতি আরও বাড়িয়ে দেয়, সে একজন সার্থক মা হবে। অ্যান্ড সে তার ফ্যামিলির কাছে, সমাজের কাছে অ্যান্ড প্রত্যেকটা অডিয়েন্সের কাছে আরও ভালো হিসেবে প্রেজেন্ট হওয়ার নতুন করে একটা সুযোগ পাবে। তাই আমি বলবো যে বোন, তুমি ওর কাছ থেকে ফিরে আসো। অ্যান্ড আইন, তুমি যেহেতু ওকে মামলা করেছো, আইন তাকে যে শাস্তি দিবে সে যেন সেই শাস্তিটুকু পায়। অ্যান্ড আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকেও বলবো, অনেক সময় আপনারা ভুল বোঝেন অ্যান্ড লায়লাকে অনেক খারাপ মনে করেন। ওর বয়স বেশি জন্য যে ওকে কেউ ঠকায় টাকা হাতিয়ে নিয়ে যাবে এরকমটা যদি করে, আজকে লায়লার সাথে হয়েছে, কালকে আপনাদের সাথেও হইতে পারে। সো এই কাজটা যেন পুনরাবৃত্তি না হইতে পারে, এই কারণে আমাদের এই সংগ্রাম বা এই কারণে আমাদের এই যুদ্ধ। অ্যান্ড মামুনকেও, মামুনের জন্য শুভকামনা থাকবে, সে যেন তার এই মানে বিকৃত আচরণ থেকে বের হয়ে এসে সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে। লায়লা মামুন দুজনের জন্য শুভকামনা থাকবে, বাট যে অন্যায় করেছে সে যেন শাস্তি পায়, এটাই আমি আইনের কাছে অনুরোধ করব।
Thank you.